أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। শ্রদ্ধেয় প্রিয় শ্রোতা মণ্ডলী, নামাজের পর্ব চলছিল, আজ সেই নামাজের বিষয়ে আলোকপাত করব। তো আমরা টেনে এসেছি সূরা ফাতিহা পর্যন্ত। এবারে মুক্তাদি হোক চাই মানে মুনফারিদ, ইমাম হোক চাই মুক্তাদি, বা জামাত হোক বা একা একা, নামাজে সূরা ফাতিহা পড়ার পর আমিন মানে কখন বলতে হবে এ বিষয়ের উপরে আলোকপাত করছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা আমানাল ইমামু ফাআমিনু ফাইন্নাহু মান ওয়া আফকা তাআমিনুহু তাআমিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। অর্থাৎ যখন ইমান ইমাম যখন আমিন বলবে তখন তোমরাও আমিন বলবে। নিঃসন্দেহে যাদের আমিন ফেরেশতাদের আমিন বলার সমকক্ষ হবে তাদের পূর্বেকার পাপ সমূহকে ক্ষমা করে দেওয়া হবে। হাদিসটি এসেছে বুখারী শরীফ ছ হাজার চারশো দুই নম্বর হাদিস, কিতাবুদ দাওয়াত বাবু ফাজলাত তামিনে, মুসলিম শরীফ চারশো দশ নম্বর হাদিস, আবু দাউদ নশো ছত্রিশ নম্বর হাদিস, তিরমিজি দুশো পঞ্চাশ নম্বর হাদিস, নাসাই নশো পঁচিশ নম্বর এবং নশো ছাব্বিশ নম্বর হাদিস, ইবনে মাজা আটশো একান্ন এবং আটশো বাহান্ন নম্বর হাদিস, মুয়াত্তা ইমাম মালিক প্রথম খণ্ড সাতাশি নম্বর হাদিস, ইবনে খুজাইমা পাঁচশো উনসত্তর নম্বর হাদিস, আহমদ দ্বিতীয় খণ্ড দুশো তেত্রিশ নম্বর হাদিস, দারমি প্রথম খণ্ড দুশো চুরাশি নম্বর হাদিস, হুমায়দি নশো তেত্রিশ নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বর্ণিত যে হাদিস বর্ণনা করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা আমানাল ইমামু, অর্থাৎ যখন ইমাম সাহেব আমিন বলবে, ফা আমিনু, তোমরা আমিন বলবে, ফা ইন্নাহু মান ওয়া কাতা মিনহু, যাদের আমিন ফেরেশতাদের আমিনের সমকক্ষ হবে, তা মিনাল মালাইকাতে, অর্থাৎ ফেরেশতাদের আমিনের সমকক্ষ হবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তাদের পিছনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা হাসাদতুকুমুল ইয়াহুদু আলা কাইয়িন মা হাসাদতুকুম ওয়ালা সালামু ওয়াত তামিনে, অর্থাৎ ইহুদিরা তোমাদের উপরে কোন বিষয়ে মানে কোন বিষয়ে অতটা হিংসা করো না করে না যতটা তোমাদের সালাম ও আমিন বলাকে কেন্দ্র করে হিংসা করে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইহুদিরা মুসলমানদের প্রতি হিংসা করে, মানে এতটা পরিমাণে হিংসা করে আমিন এবং মানে আমিন বলার ক্ষেত্রে, হ্যাঁ, এবং সালাম ফেরার সময় সালাম ফেরার ক্ষেত্রে অতটা হিংসা অন্য কোনো বিষয়তে করে না। কারণ ওদের ইবাদত, ওদের নামাজ বা ওদের যা প্রেয়ার আছে সেই প্রেয়ারের প্রথমে বা মাঝখানে মুসলমানদের মতো অত সুন্দর আমিনের ব্যবস্থাপনা নেই বা বলেন না, বা বলে বললেও মুসলমানদের প্রতি হিংসা করে, কারণ মুসলমানদের আরো সুন্দর হয়। এবং তারা যখন প্রেয়ার বা প্রার্থনা শেষ করে তখন তারা এমনিতেই শেষ করে দেয়, কিন্তু মুসলমানদের প্রেয়ার এবং প্রার্থনা অর্থাৎ নামাজকে শেষ করার সময় সালামের মাধ্যমে শেষ করা হয়। সেই কারণে আমিন এবং সালামের প্রতি ইহুদিরা হিংসা করে। তো যারা জোরে অথবা আস্তে যে কোনো বিষয় হোক না কেন, যা পরে বর্ণনা করব আমি, তো আমিন বলার পর আমিন বলাকে কেন্দ্র করে যারা হিংসা করে তারা ইহুদিদের ন্যায়, যদিও সে মুসলমানও হয় বা নাসারা হয় বা হিন্দু হয় বা যে কোনো জাতি হোক না কেন, তারা ইহুদিদের ন্যায় আমিন বলার ক্ষেত্রে যারা হিংসা করে। হাদিসটি এসেছে সাহিহ ইবনে মাজা ছশো উনআশি নম্বর হাদিস, কিতাবু ইকামাতিস সালাতে ওয়াস সুন্নাতু ফিহা বাবুল জাহরা বি আমিনে ওয়াস সাহিহা আস-সাহিহা ছশো একানব্বই নম্বর হাদিস, আত-তারগীব ওয়াত তারহিব প্রথম খণ্ড তিনশো আঠাশ নম্বর হাদিস।
আরেকটি বর্ণনায় পাওয়া যায়, ইজা কাল আল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন, অর্থাৎ যখন ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে তখন তোমরা আমিন বলবে। হাদিসটি এসেছে বুখারী শরীফ সাতশো বিরাশি নম্বর হাদিস, কিতাবুল আজান, বাবু জাহরাল মামুমে বিত্তামিন, মুসলিম শরীফ ছশো কুড়ি নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু তাসবিহা ওয়াত তাহমিদা ওয়াত তামিনা, মুয়াত্তা মালিক প্রথম খণ্ড সাতাশি নম্বর হাদিস। এই সকল হাদিস দ্বারা বোঝা গেল যে মানে একা একা নামাজ পড়লে কিংবা জামাতের সঙ্গে নামাজ পড়লে ইমাম অথবা মুক্তাদি, মুনফারিদ অথবা বাইস্তেমা নামাজ পড়লে তো সূরা ফাতিহা পড়ার শেষে অর্থাৎ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন যখন বলবে ইমাম কিংবা মুক্তাদি যখন পড়বে বা একা একা মুনফারিদ যখন পড়বে তখনই আমিন বলতে হবে। এবারে আসবো আমিন বা জামাত পড়ুক অথবা একা একা আমিন জোরে বলবে অথবা না আস্তে বলবে, এ বিষয়ের উপরে আলোকপাত করব। কারণ উচ্চস্বরে আমিন বললে তার সপক্ষে দলিল কি আছে, উচ্চস্বরে আমিন বলার বিপক্ষে বা উচ্চস্বরে আমিন বলার কারণে যারা হিংসা করে বা রাগ হয় বা এইটাকে মেনে নিতে চায় না তাদের সপক্ষে কি দলিল আছে, এ বিষয়ে আলোকপাত করব। কারণ এ নিয়ে প্রচুর ঝগড়া আছে, সারা বিশ্ব পৃথিবীতে মুসলমানদের মধ্যে মতানৈক্য আছে এবং বিরাট ঝগড়া আছে, এটা ক্লিয়ার করা উচিত। হযরতে ওয়াইল বিন হুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতেন তখন আমিন বলতাম। ওয়ারাফাআ বিহা সাউতাহু, এবং তার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আমিন বলার সাথে সাথে আমরা উচ্চস্বরে আমিন বলতাম। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ আটশো চব্বিশ নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু তামিনা ওয়ারা ইল ইমামে, সহিহ তিরমিজি দুশো পাঁচ নম্বর হাদিস, আহমদ চতুর্থ খণ্ড তিনশো ষোলো নম্বর হাদিস, আবু দাউদ নশো বত্রিশ নম্বর হাদিস, তিরমিজি দুশো আটচল্লিশ নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড সাতান্ন নম্বর হাদিস। এই সকল হাদিসের গ্রন্থে হযরতে ওয়াইল বিন হুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি বর্ণনা করা হয়েছে।
এই হাদিসে সহি, এ সকল হাদিসগুলি সহি হাদিস। এই হাদিসের দ্বারা প্রমাণ হলো যে বাজামাত নামাজ যখন হবে, ইমাম সাহেব যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়বে, তো উচ্চস্বরে ইমাম এবং মুক্তাদি উভয়ে উচ্চস্বরে আমিন বলতে হবে। এর সপক্ষে, আমিন জোরে বলার সপক্ষে দলিল পেশ করলাম। পরের হাদিস, হযরতে নাইম মাজমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ পড়ার অভিজ্ঞতা সম্পর্কে বর্ণনা করেন, যখন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পড়লেন, তখন তিনি উচ্চস্বরে আমিন বললেন, তখন মুক্তাদিরাও উচ্চস্বরে আমিন বললেন। তারপর হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাদের থেকে বেশি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়েছি। হাদিসটি এসেছে নাসাই ছত্রিশ নম্বর হাদিস, কিতাবুল ইফতিতাহ, বাবু কিরাআতে বিসমিল্লাহির রহমানির রহিম, সুনানে নাসাই নয়শো পাঁচ নম্বর হাদিস। তবে এই হাদিসটি সম্পর্কে কিন্তু শেখ মোহাম্মদ সাদি হাসান হালাকি এই হাদিসটিকে সহি বলেছেন। বইটির নাম আত-তালিকু আলা সাইলুল জারার, প্রথম খণ্ড চারশো ছিয়াশি নম্বর ব্যাখ্যা। হযরতে ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার মুক্তাদিগণ এমনই উচ্চস্বরে আমিন বলতেন যে মসজিদের মধ্যে একটা গুঞ্জন আওয়াজ হতো। হ্যাঁ, একটা গুঞ্জন আওয়াজ উঠতো, একটা উচ্চ আওয়াজ এবং গুঞ্জন আওয়াজ উঠতো। হ্যাঁ, মসজিদে নববীতে যা হতো, মসজিদে কুবা পল্লীতেও তাও তা হতো, এবং তৎকালীন যুগে যে সকল মসজিদগুলি নির্মাণ করা হয়েছিল ওই সকল মসজিদগুলিতেও তা হতো। সাহাবিয়ে সাহাবায়ে কেরাম রেজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের জামানায়। হযরতে ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসটি এসেছে মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক দ্বিতীয় খণ্ড ছিয়ানব্বই নম্বর হাদিস, আল আওসাত তৃতীয় খণ্ড একশো বত্রিশ নম্বর হাদিস। লেখক ইবনে মানজার, ইবনে মানজার তিনি তার কিতাবে এই হাদিসটি নকল করেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এবং ইমাম ইসহাক রহমতুল্লাহ আলাই বলেন উচ্চস্বরে আমিন বলা উচিত।
অর্থাৎ এই ইমামদের নিকট ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এবং ইমাম ইসহাক রহমতুল্লাহ আলাই প্রমুখ ইমামগণদের নিকট আমিন উচ্চস্বরে বলা উচিত। আমিন তারা উচ্চস্বরে বলতেন এবং বলার নির্দেশ দিয়েছেন, ফতোয়া দিয়েছেন। সুতরাং এর দ্বারা বোঝা গেল যে সহি হাদিস দ্বারা প্রমাণিত এবং ইমামদের দ্বারা প্রমাণিত এবং আসমা রিজাল শাস্ত্রের এবং অন্যান্য মানে শায়খুল মাশায়েখ মুহাদ্দিসিনে কেরামদের মনীষীদের মানে মত যে এইগুলি সহি হাদিস, সহি মত এবং সঠিক, এ সপক্ষে দলিল পেশ করলাম। এবারে আপনাদের সম্মুখে যে বিষয়ে আলোচনা করব, যে বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে তা এই যে যারা যারা নিম্নস্বরে আমিন বলার সপক্ষে দলিল পেশ করেন তাদের দলিলের কি অবস্থা সেটুকুও পেশ করব। তার কারণ যেহেতু আমরা স্বাধীনভাবে স্বাধীনতা দিই শ্রোতাদের, শ্রোতারা এক মানে সপক্ষে এবং বিপক্ষে যে মতানৈক্য হাদিস বা মতানৈক্য মাসআলা রয়েছে সেগুলি শুনুক, জানুক এবং দেখুক এবং বোঝার চেষ্টা করুক কোনটা মানা উচিত কোনটা না মানা উচিত, ফয়সলা তারা করবেন। যদিও যুগের ইমাম যা ফয়সলা দিয়েছেন তা আমি পরে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন নিম্নস্বরে আমিন বলা উচিত। উপরের সকল হাদিসের বক্তব্য শুনে সকল হাদিসগুলি পড়ে অধ্যয়ন করে তারা যাচাই বাছাই করে যে ইমামগণ বলেছেন হ্যাঁ আমিন উচ্চস্বরে পড়া উচিত, ইমামগণের মধ্য হতে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, বিখ্যাত ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এবং ইমাম ইসহাক রহমতুল্লাহ আলাই প্রমুখ ইমামগণ বলেছেন আমিন উচ্চস্বরে পড়া উচিত। কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ আলাই এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন ইমাম মানে আমিন নিম্নস্বরে বলা উচিত। যদি বলেন কোথায় লেখা আছে, বইটির নাম আল উম্মু, প্রথম খণ্ড দুশো চৌত্তর নম্বর মাসআলা, শারহুল মাহজিব তৃতীয় খণ্ড তিনশো একত্রিশ নম্বর মাসআলা, আল ফিকহুল ইসলামী ওয়াদিল্লাতিহি দ্বিতীয় খণ্ড আটশো আশি নম্বর মাসআলা, হুলিয়াতুল মানে উলামায়ে ফি মারিফাতে মাযাহিবিল ফুকাহায়ে দ্বিতীয় খণ্ড একশো সাত নম্বর মাসআলা, আল মাবসুত প্রথম খণ্ড বত্রিশ নম্বর মাসআলা, আল হেদায়া প্রথম খণ্ড আটচল্লিশ নম্বর মাসআলা, কাশাফুল কুনায়ে প্রথম খণ্ড তিনশো উনচল্লিশ নম্বর মাসআলা, সুবুলুস সালাম প্রথম খণ্ড দুশো তেতাল্লিশ নম্বর মাসআলা, নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড আটচল্লিশ নম্বর মাসআলা। এই সকল ফতোয়ার গ্রন্থে ওই ফতোয়াটি দেওয়া আছে যে ইমাম মালিক এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত পোষণ করা হয়েছে ওই সকল গ্রন্থে যে তারা বলেছেন আমিন নিম্নস্বরে পড়া উচিত, অতএব এর এই দলিলের উপরে ভিত্তি করে অনেকেই আমিন নিম্নস্বরে পড়েন এবং উচ্চস্বরে আমিন বলা ওয়ালাদের বিরোধিতা করেন। এই যে সকল গ্রন্থের নাম আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম তার মধ্যে কোনো একটিও গ্রন্থ হাদিসের কিতাব বা তফসির তফসিরের কিতাব নয়, এগুলো মসলার কিতাব, ফেকার কিতাব, ফতোয়ার কিতাব। সুতরাং পাঠক মণ্ডলী, আপনারা চিন্তা ভাবনা একটু করবেন। হযরতে ওয়াইল বিন হুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি বর্ণনায় পাওয়া যায় যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন, ওয়া খাফা সাবিহা সাউতাহু, এবং তার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমিন শব্দটি খুবই ক্ষীণ ছিল। হাদিসটি এসেছে যাইফ তিরমিজি একচল্লিশ নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু মা জাআ ফি তামিন, সুনানে তিরমিজি দুশো আটচল্লিশ নম্বর হাদিস, ইবনে মাজা আটশো পঞ্চান্ন নম্বর হাদিস, আহমদ চতুর্থ খণ্ড তিনশো আঠারো নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড তিনশো চৌত্রিশ নম্বর হাদিস। এই রেওয়ায়েতটি ইমাম শোবা রাদিয়াল্লাহু তাআলা এই রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত আছে। হ্যাঁ, এই রেওয়ায়েতটিও ইমাম শোবা রহমতুল্লাহ আলাই থেকেও বর্ণিত আছে। এবং মাদবেহা সাউতাহু, উচ্চস্বর উচ্চস্বরে আমিন বলার রেওয়ায়েতটি ইমাম সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই থেকেও বর্ণিত আছে। এবং ইমাম সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই ইমাম শোবা রহমতুল্লাহ আলাইয়ের থেকে অনেক বড় মাপের হাদিসের হাফেজ ছিলেন। এবং নির্বাচনের ক্ষেত্রে উক্ত দুই হাফিজ মানে দুই হাফেজের হাদিস সম্পর্কে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই বল মানে বলেন যে আমি ইমাম আবু জারআহ রহমতুল্লাহ আলাইকে এই হাদিসের ব্যাপারে জিজ্ঞাসা করেছিলাম, তখন তিনি উত্তরে বলেছিলেন হাদিসু সুফিয়ানা ফি হাযা আসাহুন মিন হাদিসে শুবাতা, অর্থাৎ এই বিষয়ে ইমাম সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইয়ের হাদিস ইমাম শোবা রহমতুল্লাহ আলাইয়ের হাদিসের থেকে জোরদার। হ্যাঁ, তিরমিজি কিতাবুস সালাত বাবু মা জাআ ফি তামিনের অধ্যায়ে এর ব্যাখ্যা বর্ণনা করা হয়েছে। সুতরাং দেখা গেল যে নিম্নস্বরে আমিন বলার সপক্ষে কোনো সহি দলিল পাওয়া গেল না, সহি দলিল নেই। এবারে আসবো হযরতে ওয়াইল বিন হুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু এবং হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তাউস, তাসমিয়া এবং তামিন আমিন উচ্চস্বরে বলতেন না।
বইটির নাম তাহাবি, প্রথম খণ্ড একশো পঞ্চাশ নম্বর ফতোয়া, আসারুস সানান একশো পঁচিশ নম্বর ফতোয়া। অর্থাৎ তাহাবি হচ্ছে মাসলা মাসাইলের কিতাব, হ্যাঁ, যেটা ক্লাসে পড়ানো হয়। হযরতে ওয়াইল বিন হুজর এবং অন্যান্য সাহাবীদের নাম করে মাসালাটি বর্ণনা করা হয়েছে। এই আসারটির সনদে এই হাদিসটি কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওলে হাদিস নয়, কওলে রসুল নয়, আসারে সাহাবা। তো এই মানে সাহাবীদের নাম করে যে হাদিসটি বর্ণনা করা হয়েছে সে বিষয়ে আলোকপাত করছি। এই আসারটির সনদে সাইদ বিন মারজুবান আল বাকাল রাবি আছে, যার ব্যাপারে ইমাম ইবনে মুঈন রহমতুল্লাহ আলাইহি বলেছেন লা ইয়াকতুবু হাদিসাহু, তার হাদিস লিপিবদ্ধ করিও না। অর্থাৎ উক্ত রাবি এতই কমজোর যে তার বর্ণনাকৃত হাদিস লিখে রাখতে নিষেধ করা হয়েছে। মুহাদ্দিসিনে কেরামদের অভিমত দেখুন, সাধারণ মুহাদ্দিস নয়। ইনি যা বলেছেন যে যার সম্পর্কে, অর্থাৎ তাহাবিতে যার হাদিস দিয়ে ফতোয়া দেওয়া হয়েছে হযরতে ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম করে এবং হযরতে ওমর এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম করে তাউস, তাসমিয়া এবং তামিন উচ্চস্বরে মানে তারা বলতেন না, এদের নাম করে যে হাদিসটি পেশ করা হয়েছে সেই রাবি মানে যে ওই হাদিসটি যে রাবি পেশ করেছেন, যে সনদের যে সকল রাবি আছে তন্মধ্যে সনদের একজনার নাম সাইদ বিন মারজেবান আল বাকাল, তিনি তার সম্পর্কে বলা হচ্ছে যে যার ব্যাপারে ইমাম ইবনে মুঈন রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে লা ইয়াকতুবু হাদিসাহু, তার হাদিস লিপিবদ্ধ করিও না, নিষেধ করছেন তিনি। তার কারণ বলছেন উক্ত রাবি এতই কমজোর যে তার বর্ণনাকৃত হাদিস লিখে রাখতে নিষেধ করা হয়েছে। তিনি এত কমজোর রাবি, এইরূপ কমজোর রাবির কোনো কল বা কোনো মত বা কোনো মাসালা দলিলের মানে গ্রহণ করা উচিত নয়, গ্রহণযোগ্য দলিল নয়। উক্ত রাবি সম্পর্কে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মুনকারাল হাদিস বলেছেন, মিজানুল ইতিতাল তৃতীয় খণ্ড দুশো আটাশ নাম্বার ব্যাখ্যা। উক্ত রাবি সম্পর্কে ইমাম ইব্রাহিম নখই রহমতুল্লাহ আলাইহি বলেন, পাঁচটি বিষয়ে ইমাম ও মুক্তাদি স্বর মানে স্বরহীন পড়বে: সানা, তাউস, তাসমিয়া, আমিন, রব্বানা লাকাল হামদ। মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক উল্লেখ মানে মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকে হাদিসটি এসেছে। অর্থাৎ ইমাম ইব্রাহিম নখই রহমতুল্লাহ আলাইহি বলেছেন পাঁচটি বিষয়ে ইমাম ও মুক্তাদি স্বরহীন, অর্থাৎ উচ্চ আওয়াজে নয়, নিম্ন আওয়াজে, স্বরহীন আওয়াজে পড়বে। এক নম্বরে হচ্ছে সানা, যখন নামাজের মানে তাকবীর তাহরিমা বাঁধার পরে যে সানা পড়া হয় ওটা আসতে পড়বে। দুই নম্বরে তাউজ, অর্থাৎ আউযুবিল্লাহ বিসমিল্লাহ মানে আসতে পড়বে। তিন নম্বরে তাসমিয়া, অর্থাৎ বিসমিল্লাহ আসতে বলবে। চতুর্থ নম্বরে আমিন, হ্যাঁ আমিন আসতে বলবে। পঞ্চম নম্বরে রব্বানা লাকাল হামদ, হ্যাঁ সামিআল্লাহু লিমান হামিদা বলার পরে রব্বানা লাকাল হামদ আসতে বলবে। তো এই মানে হাদিসটি এসেছে মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক। এবারে বিষয় হলো যে ইমাম নাখি রহমতুল্লাহ আলাইহির এই মন্তব্যটি মারফু এবং সহি রেওয়ায়েতের বিপরীত এবং ভিত্তিহীন। পক্ষান্তরে ইমাম ইবনে কুদামা রহমতুল্লাহ আলাইহি বলেন, জেহরি নামাজে ইমাম এবং মুক্তাদি আমিন উচ্চস্বরে পাঠ করবে এবং স্বরহীন নামাজে নিম্নস্বরে পাঠ করবে। বইটির নাম আল মুগনি, দ্বিতীয় খণ্ড একশো বাষট্টি নম্বর ফতোয়া বা একশো বাষট্টি নম্বর মাসলা। এটাও হানাফি জগতের বিখ্যাত কিতাব, হ্যাঁ আল মুগনি। তাহলে হানাফিদের কিতাব থেকে হানাফিদের খণ্ডন করা হলো, মানে নিম্নস্বরে আমিন বলার মানে মানে যারা বলেন তাদের দলিল দিয়ে তাদেরকে খণ্ডন করা হলো। এ বিষয়ে ইমাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, নামাজে আমিন উচ্চস্বরে পাঠ করা সুন্নাত এবং শুদ্ধ। ইলামুল মাওকাইন দ্বিতীয় খণ্ড তিনশো ছিয়ানব্বই নম্বর ব্যাখ্যা। তিনশো ছিয়ানব্বই নম্বর মাসলায় ইমাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি, তিনিও হানাফি জগতের একজন বিখ্যাত ইমাম, তিনি বলেছেন আমিন উচ্চস্বরে পড়া সুন্নাত। এ বিষয়ে আল্লামা শওকানী রহমতুল্লাহ আলাইহি ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহির মতকে প্রাধান্য দিয়েছেন। বইটির নাম নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড আটচল্লিশ নম্বর ব্যাখ্যা। এ বিষয়ে শাইখুল হিন্দ আব্দুর রহমান মুবারকপুরি সাহেব তিনি বলেন, উচ্চস্বরে আমিন বলার বিষয়ে সাহাবাদের ইজমা হয়েছে। হাদিসটি এসেছে তোহফাতুল আহওয়াজির দ্বিতীয় খণ্ড উনআশি নম্বর ব্যাখ্যায়। তোহফাতুল আহওয়াজি ফি শারে তিরমিজির দ্বিতীয় খণ্ডে উনআশি নম্বর হাদিসের ব্যাখ্যায় বর্ণনা করা হয়েছে। অর্থাৎ শাইখুল হিন্দ বা শাইখুল হাদিস আব্দুর রহমান মুবারকপুরি সাহেব বর্ণনা করেছেন যে উচ্চস্বরে আমিন বলতে হবে এবং উচ্চস্বরে আমিন বলার ক্ষেত্রে সমস্ত সাহাবাদের ইজমা হয়েছে। আর সাহাবাদের ইজমার বিরুদ্ধে কোনো কথা বলা মানে কুফরি করা। ইমাম ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম এবং মুক্তাদি উভয়ের উচ্চস্বরে আমিন বলা মানে বলতে হবে, কেননা এইরূপ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। আল মুহাল্লা বিল আসার দ্বিতীয় খণ্ড দুশো পঁচানব্বই নম্বর মাসআলা। এ বিষয়ে নবাব সিদ্দিক হাসান খান ভূপালী রহমতুল্লাহ আলাইহি বলেন, নামাজে উচ্চস্বরে আমিন বলা নিম্নস্বরে আমিন বলার থেকে অতি উত্তম। বইটির নাম আর রাউজাতুন নাদিয়া, প্রথম খণ্ড দুশো বাহাত্তর নম্বর মাসালা।
এ বিষয়ে শেখ আব্দুল হাই লাখনবী হানফি রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রকৃত ঘটনা হলো এই যে উচ্চস্বরে আমিন বলার সপক্ষে দলিলগুলি অত্যন্ত জোরদার ও অখণ্ডনীয়, যা খণ্ডন করা যায় না। বইটির নাম আত-তালিকুল মুমাজ্জাদ ফি শারহে মুআত্তা ইমাম মুহাম্মদ একশো এক নম্বর মাসআলা আল সাইয়্যাহ তেরো হাজার ছশো একত্রিশ নম্বর মাসআলা। সুতরাং মানে হানাফি জগতের বিখ্যাত ইমামদের অভিমত দিয়ে মানে কিছু শ্রেণীর হানাফি মৌলবীদের বা মৌলবাদীদের নিম্নস্বরে আমিন বলার সপক্ষে ফতোয়াগুলিকে খণ্ডন করা হলো। এ বিষয়ে ইবনে হুমাম হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, উচ্চস্বরে আমিন বলা সুন্নাত। বইটির নাম ফাতহুল কাদির, প্রথম খণ্ড একশো সাত নম্বর মাসালাতে বর্ণনা করেছেন। এ বিষয়ে আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, হানাফি ইমাম হানাফি মাযহাবের ইমামগণ উচ্চস্বরে আমিন বলার সপক্ষে প্রশংসা করেছেন। ফতোয়ায়ে রাশিদিয়া দুশো আশি নম্বর ফতোয়া এবং ফতোয়ায়ে শামী প্রথম খণ্ড একশো চৌত্রিশ নম্বর ফতোয়া। সুতরাং যারা নিম্নস্বরে আমিন বলেন এবং উচ্চস্বরে আমিন বলা ওয়ালাদের বলনে ওয়ালাদের বিপরীত কথা বলেন এবং উল্টোপাল্টা কিছু মন্তব্য পেশ করেন, তাদের নসিহাত হাসিল হবে কি? তারা দেখুন শুধু হাদিস বর্ণনা করেনি, হাদিসের মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাওলে হাদিস বর্ণনা করা হয়েছে, আসারে সাহাবাদের হাদিস বর্ণনা করা হয়েছে এবং মুহাদ্দিসিন কেরামদের অভিমত বর্ণনা করা হয়েছে এবং আসমা ও রিজাল শাস্ত্রের মনীষীদের মত বর্ণনা করা হয়েছে, বড় বড় মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম এবং আপনার হানাফি জগতের বিখ্যাত বড় বড় মুহাদ্দিস এবং বড় বড় ফুকাহাদের অভিমত পোষণ করা হয়েছেন। তাদের ফতোয়া, তাদের মাসালা, তাদের কাওল এবং তাদের অভিমত, যে তাদের বক্তব্য দ্বারা দেখা গেল যে নিম্নস্বরে আমিন বলার সপক্ষে মতগুলিকে খণ্ডন করা হলো। হ্যাঁ, উচ্চস্বরে আমিন বলার মানে বিপরীত কোনো সহি দলিল নেই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে তৌফিক দান করুক, আমরা যেন পবিত্র কোরআন এবং সুন্নাত নববী আমরা মেনে চলতে পারি। কারণ উচ্চস্বরে আমিন বলার ব্যাপারে সাহাবীদের ইজমা হয়েছে, ইজমাকে পরিত্যাগ করা, ইজমাকে অমান্য করা এবং ইজমার প্রতি বিশ্বাস না করা হানাফিদের ফতোয়া অনুযায়ী, হানাফিদের মাসলা অনুযায়ী সে কাফের। সুতরাং আমরা বলিনি, আমরা বলিও না যে সে কাফের, কিন্তু যেহেতু মশলাটা লেখা রয়েছে হানাফি জগতের যত কিতাব আছে দেখে নেবেন, ইজমা সম্পর্কে অস্বীকার করলে কি হবে, এবং তা সাহাবীদের ইজমা, কোনো মৌলিদের ইজমা নয়। তো যাই হোক, বিষয় হলো এই যে এই যে মতানৈক্য ব্যাপার, অল্প দলিল হলেও বা অল্প কিছু ইমামদের মত হলেও বা কিছু মৌলবীদের মত হলেও কিছু শ্রেণীর মৌলবীরা বা কিছু শ্রেণীর মানুষেরা তারা নিম্নস্বরে আমিন বলে এবং উচ্চস্বরে আমিন বললে ওয়ালাদের বিরোধিতা করে। তো এ বিষয়ে মানে ওইটা এবং উচ্চস্বরে আমিন বলনেওয়ালাদের যে মতানৈক্য হাদিস, ফেকা এবং ফতোয়া এসেছে, বর্তমান যুগে ফয়সলা দেওয়ার মতন কেউ নেই। একমাত্র নবযুগে ফয়সলা দেওয়ার মতো আল্লাহ তাআলার পক্ষ থেকে যিনি আসবেন তিনি ফয়সলা দেবেন। আমিন জোরে বলবেন না আসতে বলবেন। অতএব এই যুগের যিনি ইমাম ফয়সলা দাতা হাকামান আদালান হয়ে এসেছেন তিনি হচ্ছেন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম, অর্থাৎ হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেই নামাজে সূরা ফাতিহা পড়ার পরে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়ার পরে জোরে আমিন বলতেন এবং তার উম্মতদেরকে, তার অনুসরণকারীদেরকে জোরে আমিন বলার নির্দেশ পোষণ করেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের তৌফিক দান করুক, আমরা যেন প্রকৃত ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালামকে পূর্ণরূপে ইতাআত করতে পারি এবং তার মাধ্যম দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফায়েজ, বরকত এবং পাই এবং আল্লাহ তাআলার রহমতের ছায়াতলে বাস করতে পারি। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।